বাতি, কালেমা সঙ্গের সাথী, কালেমা গোরের বাতি। পড়ো কালেমা দিবারাতি, কালেমা বিনে নাই কো গতি। যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আফজালুল ইবাদাতি ইবাদাতুস সালাহ। আল্লাহর নবী বলেন, যত রকমের ইবাদত আছে, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ পড়া। আফজালুত তিলাওয়াতি তিলাওয়াতুল কুরআন। আল্লাহর নবী বলেন, যত রকমের তেলাওয়াত আছে, সবচাইতে বড় তেলাওয়াত হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। আফজালুজ যিকর, আল্লাহর নবী বলেন, যত রকমের জিকির আছে, সবচাইতে বড় জিকির কলেমা শরীফের জিকির করা। যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার মুফাক্কারে মাওজুদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন হুজুর পাক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুহতারাম, আমার দিন দরদি, আমার ইসলাম দরদি, আল্লাহওয়ালা ভাইজানেরা, আমার বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে আমার ধার্মিকা আম্মা জান ও বোনেরা, আলেম হাফেজ কারি বোনেরা, আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু পাক দরবারে অসংখ্য কোটি কোটি শুকরিয়া। রব্বুল আলামিন আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে এক খাস দোয়া ও ইসালে সওয়াবের মাহফিলে আল্লাহ পাক আমাদের সকলকে না হাজির করলেন। বলুন আলহামদুলিল্লাহ। Vaijaan, আজকে দোয়ার মাজলিসটা কেন হচ্ছে? আজকে ইসালে সওয়াবটা কেন হচ্ছে? এটা আল্লাহ করে আপনারা সকলেই জানেন। আমাদের জনাব হাজী তিনার আম্মা জান আজ কয়েকদিন হয়ে গেল একটাই মাত্র ছেলে রেখে নাতি পোতা জামাই বৌমা ভাই ব্রাদার আত্মীয় স্বজন সকলকে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আমাদের সকলকে ফেরে আখেরাতের রাস্তায় তিনি হাজির হয়েছে। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবই আল্লাহর জন্য, সবই আল্লাহ পাকের কাছে ফিরে যাবে। একটা নতুন জিনিস ঘটেনি, মনে করবেন না যে একটা নতুন জিনিস ঘটে গেল, যেটা জীবনে হয়নি সেটা হলো না। এ রেসম, এ রেওয়াজ দুনিয়া শুরু থেকে আল্লাহ পাক চালিয়ে আসছে।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি আল্লাহ যাদেরকে আত্মা দিয়েছি, জান দিয়েছি, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মওত আমাদের হবে, সে 100 বছর হোক, 500 বছর হোক, 1000 বছর হোক, কথা বুঝেছেন? আবার মায়ের পেট থেকে মরা বাচ্চাও হয়, আল্লাহর হুকুম। সব কিছু আল্লাহ পাকের। হায়াত মওত কার হাতে? আল্লাহ পাকের হাতে। খালি হায়াত মওত বলে সব কিছুর মালিক আল্লাহ। ইহা তাকে আপনার আমার মালিক, আপনার আমার এক জাররা এক কাতরা পরিমাণ আমাদের কোনো ক্ষমতা নেই, কিচ্ছু ক্ষমতা নেই। কান থাকলেই যে শুনতে পাবে তার কোনো মানে নেই, চোখ থাকলেই যে দেখতে পাবে তার কোনো মানে নেই। কথা বুঝেছেন? মুখ থাকলেই যে কথা বলবে তার কোনো মানে নেই। দুনিয়ায় লক্ষ লক্ষ মানুষ আছে যাদের কান আছে শুনতে পায় না, কালা, কানে কালা মেশিন ফিট করেছে, মেশিনও কাজ করছে না। কি ব্যাপার? বলে হুজুর মেশিনও আর কাজ করছে না। তাহলে কান থাকলেই যে শুনতে পাবে তার কোনো মানে নেই, আল্লাহ যাকে শোনাবে সে শুনবে। চোখ থাকলেই যে দেখতে পাবে তার কোনো মানে নেই। দুনিয়ায় কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ আছে যারা চোখে দেখতে পায় না, চোখ আছে অথচ দেখতে পায় না। দুনিয়ায় কোটি কোটি মানুষ, লাখ লাখ মানুষ আছে যাদের মুখ আছে কথা বলতে পারে না, হাওয়া হাওয়া। তাহলে মুখ থাকলেই যে কথা বলবে তার কোনো মানে নেই। আল্লাহ যাকে বলাবে সে বলবে, আল্লাহ যাকে দেখাবে সে দেখবে, আল্লাহ যাকে শোনাবে সে শুনবে। সব কিছুর মালিক স্বয়ং আল্লাহ পাক।
তিনার হুকুমেই তিনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আমার আল্লাহ পাক। আবার আল্লাহর হুকুমেই এই দুনিয়া ছেড়ে আমাদের প্রত্যেককে চলে যেতে হবে। এটা একটা আল্লাহ পাকের পরীক্ষার জায়গা। দুনিয়া আপনার আমার একটা পরীক্ষার জায়গা। যাও, আমি আল্লাহ পৃথিবী তৈরি করেছি, দুনিয়া তৈরি করেছি, একটু যাও আমার পৃথিবীটা দেখে এসো, সামান্য দিনের জন্য যাও, দেখো যেন গোলমাল করে ফেলো। কেন? এই জান্নাতে যার কর্তৃত্ব নেই, দুনিয়ায় তার কর্তৃত্ব থাকবে। জান্নাতে যার কর্তৃত্ব নেই, দুনিয়ায় তার কিছুটা কর্তৃত্ব থাকবে। যে হলো কে? ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। নিশ্চয়ই শয়তান হলো মুমিনদের প্রকাশ্য দুশমন। আখিরাতে শয়তানের কোনো কাজ চলবে না। সে জাহান্নাম বলুন, জান্নাত বলুন, পুলসিরাত বলুন, কথা বুঝেছেন, মিজানের দাঁড়ি পাল্লা বলুন, আখিরাতের যত ডিগ্রি আছে, আখিরাতের যত মাকাম আছে, ইবলিসের কোনো কাজ নেই ওই জগতে। খালি দুনিয়ার জগতে যে আপনার আমার পরীক্ষার জন্য দেখা যাক, দেখো তোমাদের পথে কাঁটা একটা আছে, তোমাদের পথে একটা কাঁটা আছে, ওই কাঁটা থেকে সামলে থাকবে, যার নাম আমি আল্লাহ বলে দিয়েছি কোরআন শরীফে, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। নিশ্চয়ই শয়তান হলো মুমিনদের প্রকাশ্য দুশমন। এর কাছ থেকে একটু সতর্ক থেকো। এবারে আমরা বুঝবো কি করে এটা আল্লাহ পাকের রাস্তা আর এটা হচ্ছে ইবলিস শয়তানের ধোঁকা। আমরা বুঝবো কি করে? আমরা তো আল্লাহ পাককে দেখতে পাই না, আমরা তো আল্লাহকে দেখতে পাই না। এটা শয়তানি পথ, এটা রহমানি পথ, আমি জানবো কি করে? আমরা তো আল্লাহকে দেখতে পাই না। এই জন্য আল্লাহ পাক যুগে যুগে 1,24,000, ইখতিলাফ 2,24,000 নবীকে আল্লাহ পাঠালেন। আমার কথাটা নবীর মাধ্যম দিয়ে তোমরা পাবে। আমি আল্লাহ দুনিয়ার জমিনে ছোট ছোট কিছু সহিফা কিতাব পাঠিয়েছি, কিছু কিছু বড় কিতাব, তার মধ্যে চারটে মেন কিতাব: তাওরাত, ইনজিল, জব্বুর, কোরআন মাজিদ।
তাওরাত, ইনজিল, জব্বুর আর কোরআন মাজিদ, যাকে ফুরকান বলা হয়। কথা বুঝলেন? এইটার মধ্যে আমি তোমাদের গাইড, তোমাদের গাইড আমি সব এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা আমার কোরআন শরীফটাকে সামনে রেখে আগিয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল বললেন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আল্লাহ পাকের নিয়ামত তোমাদের কাছে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি। কি? যে কিতাব, কিতাবুল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। তারাকতু ফীকুম আমরাইন লাম তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, একটা হচ্ছে আমি আল্লাহ পাকের কিতাব রেখে যাচ্ছি, আর আরেকটা হচ্ছে আমার সুন্নাত রেখে যাচ্ছি। এইটার উপরে তোমরা মজবুত হয়ে থাকবে, তাহলে কি হবে? তোমরা জীবনে কোনোদিন পথভ্রষ্ট হবে না। আল্লাহ পাকের কালাম থেকে, রসুল পাকের সুন্নাত থেকে আমরা যত দূরে হয়ে যাব, তত আমরা বেশি পথভ্রষ্ট হয়ে যাব। কথা বুঝেছেন? কেন? এইটাকেই হতভাগা ইবলিশ শয়তান হাতিয়ার করে আপনাকে আমাকে ধোঁকা দেবে, যাতে আপনি আমি আল্লাহ পাকের কোরআন, রসুলের সুন্নাত থেকে দূরে হয়ে যাই। যতটা পারা যায় আপনাকে এই দুনিয়াতে মজবুত হতে হবে। এত বড় ক্ষমতা ইবলিশ শয়তানের, এত বড় শক্তি, আল্লাহ পাক আপনার আমার ইমানকে মজবুত করার জন্য ওর এত বড় শক্তি আল্লাহ দিয়েছে। ইবলিশ শয়তানকে সমস্ত ক্ষমতা কিন্তু আমার আল্লাহই দিয়েছে। কেন দিয়েছে? আল্লাহ তাআলার ইমানদার বান্দা যারা, আল্লাহ তাআলার কামিয়াবি বান্দা যারা, ইবলিশ শয়তান তাকে সামনে রেখে আল্লাহর কামেলরা আরো বেশি বেশি আল্লাহর ওলি হয়ে যায়। কেন? ও যেটা ধোঁকা দেয়, ইনি তার ঠিক উল্টোটা করে। যেমন করেছিলেন সুলতানে গৌসুল আজম।
সুলতান গৌসুল আজম শেখ বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ, জি হ্যাঁ, ওর সমস্ত পাগলামোকে সাইজ করে দিয়েছিলেন। ও যেটা ধোঁকা দেয় ঠিক তার উল্টোটা। কথা বুঝেছেন? নফসের সঙ্গে জিহাদ, আত্মার সঙ্গে জিহাদ। নফস সবসময় চাইবে আপনাকে খারাপ দিকটাই নিয়ে যাওয়া, সবসময় খারাপ দিকের দিকে আপনাকে টেনে নিয়ে যাবে। মেরে নেওয়া, ফেতনা করা, অশান্তি করা, মদ খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দাগাবাজি, চিটিংবাজি, লটারির টিকিট কাটা। কথা বুঝেছেন? অন্যায়। মসজিদে নামাজ হচ্ছে ক্যারাম বোর্ড খেলা, তাস খেলা, জুয়া খেলা, পরচর্চা করা, পরনিন্দা করা, গীবত করা, জায়গায় বসে বসে খোঁচা দেওয়া, এর ওকে খোঁচা, ওদেরকে খোঁচা দেওয়া। কথা বুঝেছেন? একটা জিনিস আপনি মাথায় রাখবেন, এই দুনিয়ায় কিন্তু আপনাকে আল্লাহ খুব অল্প দিনের জন্য পাঠিয়েছে, কোনো কাজে লাগবে না। আপনি মনে করবেন না যে না আমি এইগুলো করে বিরাট কিছু করে ফেলেছি, না, কোনো ক্ষমতা কি আছে আপনার? আপনি কি নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাদ তাদের চাইতে কি বড় বড় সম্পত্তির মালিক? তাদের চাইতে কি বড় বড় সম্পত্তির মালিক কারুন, সাদ্দাদ? তারা কি কম করেছে? যে পৃথিবীর জমিনে এমন একজন মানুষ ছিলেন যার খালি অ্যারেঞ্চেসের চাবি বইতো 70টা উট, খালি অ্যারেঞ্চেস, লোহার যে বড় বড় সোনার দোকানে অ্যারেঞ্চেস হয় দেখবেন লক করা থাকে, 70টা খালি তার উট খালি খালি চাবি বইতো। মরার সময় ছেলেদেরকে বলে গেলেন, বাচ্চাদের বলে গেলেন, কচি দুনিয়া থেকে চলে যাচ্ছি বাবা, যাওয়ার সময় একটা কথা বলে যাই, যখন আমাকে তোরা কাফন পড়াবি, যখন আমাকে তোরা কাফন পড়াবি, আমার হাত দুটো কাফনের বাইরে বের করে দিবি, আমার হাত দুটো কাফনের বাইরে বের করে দিয়ে তোরা আমাকে বাঁধবি। কেন আব্বা? এই জন্যই আমার হাত দুটো বাইরে বের করে দিবি, এই জন্যই যে আমার 70টা উট বুঝাই করার চাবি, 70টা উট বুঝাই করা অ্যারেঞ্চেসের চাবি, এত কিছু সম্পদ থাকার পরেও আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমার হাত দুটো খালি।
আমার হাত দুটো খালি। এত কিছু থাকার পর লাভটা কি হলো? মেরে নিয়ে, কেটে নিয়ে, খুন করে, হারাম খেয়ে, ধোঁকাবাজি, দাগাবাজি, লাভটা কি? কার জন্য রেখে যাচ্ছে? কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের প্রত্যেককে ফিরে যেতে হবে।
Vaijaan আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহওয়ালা গণেরা, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন।